আসসালামু আলাইকুম। প্রফেশনাল ইন্টারনাল অডিটর এই কোর্সটি মাত্র দশ হাজার টাকায় আমরা অফার করছি AFMA Bangladesh থেকে, কিন্তু আপনি দশ হাজার টাকায় পাচ্ছেন তিরিশ হাজার টাকার ভ্যালু। আপনাদেরকে যদি ব্রেকডাউন করে বলি, এই তিরিশ হাজার টাকায় কী কী পাচ্ছেন, আপনাদেরকে কী কী দেওয়া হচ্ছে। Number one, course book. Number two, hard copy book and question bank. Third, hard copy P I A certificate, যেটা আইএসএমএ পিএসএ থেকে অফার করছে। Fourth, hard copy C P D certificate, যেটা সিপিডি ইউকে প্রোভাইড করছে। এরপরে আমরা related recorded class external audit এবং রিস্ক ম্যানেজমেন্টের উপরে প্রোভাইড করছি, যেটি নিয়েছেন সুকান্ত ভট্টাচার্য এফসিএ। এরপরে ছয় নম্বরে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে e course business analytics for decision making. এবং সাত নম্বর একটি ই বুক আপনাদেরকে প্রোভাইড করা হবে qualified internal auditor Q I A, Scottish Qualification Academy U K এর তরফ থেকে। তো টোটাল ভ্যালু আপনি যদি পিআইএ এই কোর্সে অ্যাডমিট করেন তাহলে আপনার তিরিশ হাজার টাকার ভ্যালু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। তো আর দেরি কেন, আপনি প্রফেশনাল ইন্টারনাল অডিটর এই কোর্সটিতে এনরোল করুন এবং আপনার ইন্টারনাল অডিট ক্যারিয়ারকে আরেক ধাপে এগিয়ে নিন। ধন্যবাদ।